নমস্কার বন্ধুরা, welcome to Santanu birds care and Pakhir Vidyalaya. আজকে কিছু ব্রিডিং এর যে যে সমস্যাগুলো হয় তার কিছু হোমিওপ্যাথিক মেডিসিন এবং ন্যাচারাল কেয়ার আমি লিখেও আপনাদের ভালো করে দিচ্ছি, যাতে আপনাদের বুঝতে কোনো রকম মানে কোনো রকম ভাবে আমার কথা বুঝতে পারছেন না তাহলে লেখাতে বুঝতে পারবেন। এবং তার সঙ্গে সঙ্গে কোয়ান্টাম সায়েন্স, অনেকেই নাম শুনেছেন কোয়ান্টাম ফিজিক্স, এটা আমার একটা সাবজেক্ট, কারণ যেহেতু আমি অন্য সাবজেক্টের সঙ্গেও জড়িত সেই হিসাবে অরা ক্লেনজিং একটা বড় পার্ট থাকে। অরা ক্লেনজিং, অরা শব্দটাও আপনারা হয়তো ইন্টারনেটে অনেকবার কোনো পডকাস্ট ইত্যাদিতে দেখুন, আপনারা শুধু যে পাখির ভিডিও দেখেন তা না, অন্যান্য ইনফরমেশন ক্যারি করেন বা রিসিভ করেন, তো সেইখানেও সেইটাও আমি ডিসকাস করব। যেমন ধরুন মেল ফিমেল ঠিক আছে মেটিং করছে না, এটা পছন্দ অপছন্দের ব্যাপার থাকে, কিন্তু অনেক সময় কি হয় ফিমেল বডিতে মেল রাজি হচ্ছে তো ফিমেল রাজি হচ্ছে না, ফিমেল রাজি হচ্ছে তো মেল রাজি হচ্ছে না, তো সেখানে হরমোনাল কিছু ইনব্যালেন্স হয়। তো সেখানে আপনি যেমন ধরুন ফসফরাস অ্যাসিড, মানে এটা খুব গুরুত্বপূর্ণ একটা একটা মেডিসিন, ডার্ম আপনার ডামিয়ানা মাদার, তারপর অ্যাভেনা স্যাটাইভা মাদার, এগুলো খুব গুরুত্বপূর্ণ মেডিসিন এই সময়টার জন্য। পাখি যদি ধরুন ডিম ফাটিয়ে খেয়ে ফেলছে, এই সময় আপনি মোটামুটি ধরুন ক্যালকেরিয়া ফস সিক্স এক্স, তার সঙ্গে নাক্স ভমিকা থার্টি, এটাকে ইউজ করবেন। বাচ্চা মরে যাওয়ার তো অনেকগুলো, তবুও আমি এই পয়েন্টটাকে এখানে রেখেছি। আফটার মানে বর্ন, মানে হ্যাচিং করার পর বাচ্চা মরে যাচ্ছে, তো অ্যাভিনা স্যাটাইভা মাদার, কার্বোভেজ থার্টি, এরকম কম্বিনেশন আছে। আমি যেটা যেটা আপনাদের কাজ করবে সেই কম্বিনেশনটা লিখেছি। অনেক সময় স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশনে পাখি চলে যায়। আসলে আমাদের টোটাল ফোকাসটা থাকে বায়োলজিক্যাল পোর্শনে, যে আমরা খেতে দিচ্ছি, আমরা একটা হাঁড়ি দিয়েছি, বক্স দিচ্ছি, তবুও কেন মেল ফিমেল কনফার্ম। কিন্তু এর বাইরেও অনেক সাবজেক্ট আছে যেটা নিয়ে কেউ ডিসকাস করে না, সবাই একই কথা বলবে ভিডিওতে যে এই মেডিসিন দিয়ে দিন, এই সময় এই হয়েছে, এই অ্যান্টিবায়োটিক দিয়ে দিন। হাত জোর করে রিকোয়েস্ট করছি, যদি আপনি একজন পক্ষীপ্রেমী হন আর আমাকে ফলো করে থাকেন বিগত কয়েক বছর ধরে বা কয়েক মাস ধরে, ফল পেয়েছেন। কারণ ওই মানে কি বলবো, অন্ধকারে ঢিল ছুঁড়ে আমি ভিডিও করি না বা কোনো ইনফরমেশন দিই না। হ্যাঁ, কিছু কিছু মানে কমেন্টস দেখছিলাম আমি ফেসবুকে যে ওটা এটা হেটারদের কমেন্টস থাকবেই, কারণ সে জীবনে নিজে কিছু করতে পারেনি বলে সে দেখছে যে এত কিছু ব্যাপার, তো সেখানে একটা কমেন্টস করে পালিয়ে যায়। এটা সামনে দাঁড়িয়ে কথা বলার সুযোগ সুবিধা পায় না, ঠিক আছে, যে অর্ধেক নলেজ আমি ব্লক করে দিয়েছি। কারণ ব্যাপারটা হচ্ছে যে কে আমাকে কি বললো তাতে সত্যি এখন ঘন্টা কিছু যায় আসে না, কারণ আপনাদের থেকে এত ভালোবাসা, এত রেসপেক্ট পেয়েছি, এবং তার এমনি আপনাকে দেননি, আমাকে ভালোবাসা রেসপেক্ট এমনি দেননি, আপনারা উপকৃত।
সেই জন্যে ময়দানে নেমেছি নলেজ নিয়ে, ঠিক আছে, মানে পেটে আর এইখানে কিছু আছে সেই জিনিসটা নিয়ে নেমেছি বলেই আপনারা কিন্তু দেখছেন, বুঝছেন। এই যে এই যে গল্প আকারে কারণ মাথায় চিন্তা আসেনি, কিন্তু এত চারিদিকে আপনারা ভিডিও দেখেন নতুন, মানে ওই একই ক্যাটাগরির জিনিস আমি একটু টপিক চেঞ্জ করলাম, মানে ভিডিও দেখছি, হ্যাঁ এই পায়খানা হচ্ছে এই মেডিসিন দিয়ে দাও, পায়খানা হচ্ছে ওই মেডিসিন দিয়ে দাও, গা ফুলিয়ে আছে এই অ্যান্টিবায়োটিক দিয়ে দাও। রিসেন্ট আমার কাছে একটা কেস এসছে, কালকেই ভাই আমার সঙ্গে দেখা করতে এসেছিল, কবে যেন, আজকে তো মঙ্গলবার, সোমবার দিন দেখা করতে এসেছিল। তাকে একজন বড় ব্রিডার, আমি নাম নিচ্ছি না, খুব বড় ব্রিডার, আপনার প্রত্যেকে চেনেন, মানে তার কাছে যাওয়া হয়েছিল, হয়তো দেখা হয়নি। তারপর হোয়াটসঅ্যাপ এসেছে যে এই অবস্থাতে ডক্সিসাইক্লিন। আমি যে পাখিটাকে দেখলাম, আমি ড্যাম শিওর আপনাকে, মানে যদি আপনি পঞ্চাশ হাজার টাকাও বাজি রাখেন আমার সঙ্গে, হয়তো দিতে আমার দেরি হবে, কিন্তু আমি রাখতে বাজি, মানে রাখতে, মানে কি বলবো, আমি রাখতে বাধ্য বা আমি হব বাধ্য যে ওই পাখিটাকে যদি ডক্সিসাইক্লিন দেওয়া হয়, দেওয়ার সঙ্গে সঙ্গে অন্তত আধ ঘন্টার মধ্যে এক্সপায়ার করবে, ওখানে হোমিওপ্যাথিক কাজ করবে। তো সেই জন্য আনতাবড়ি ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করি না ফ্রেন্ডস, এটুকুনি মাথায় রাখবেন, বিশ্বাস রাখুন। আর কালকে আমি আগামী দিনে এমন একটা সাবজেক্ট নিয়ে ভিডিও করছি, সারা পৃথিবীতে পাখির ওয়ার্ল্ডে, বিদেশে যত ভিডিও হোক, ইন্ডিয়াতে যত ভিডিও, মানে অল ওয়ার্ল্ড ইন মানে ওয়ার্ল্ডে এই ধরনের টপিকের ওপর আপনি ভিডিও দেখবেন না, এটা আমার মানে হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট আমি। যাই হোক, টপিকে ফিরে আসি, বিশ্বাস রাখুন। শরীর এবং খাওয়া এবং নেস্টিং বক্স ইত্যাদি দেওয়ার পরও অনেক কিছু ব্যাপার থেকে যায় যে আপনি যেটা নেস্টিং দিয়েছেন বা আপনি যে বক্স দিয়েছেন সেটা তাদের পছন্দ হচ্ছে না, বা কোনো কারণে, কারণ ওটা প্রাইভেসির জায়গা, সেখানে তারা মেটিং করবে একটুখানি ওপর জাতীয় পাখি মানে বড় প্যারট, তারা তো প্রাইভেসি এবং সিকিউরিটি বেশি মেনটেন করে ছোট পাখির থেকে বেশি, তো তাদের পছন্দ না হলে কোনো কারণে ডিম তো পাড়া ছেড়ে দিন, মেটিং পর্যন্ত করবে না, ঠিক আছে। কিন্তু আমরা এত পোর্শন ঘাঁটিয়ে দেখি না, আমরা এটাই মনে করি ওই হাটের কনসেপ্ট, হাটে গেলাম, এক এক পেয়ার কি দু পেয়ার পাখি কিনলাম, একটা খাঁচাতে দুটো হাঁড়ি লাগিয়ে নিয়ে এলাম, দুটো খাবার পাত্র একটা জলের পাত্র রাখলাম, বাড়িতে টাঙিয়ে রাখলাম, জল আর দানা দিলাম, মনে করলাম পাখি সুন্দর ডিম বাচ্চা করবে। কিন্তু এর পেছনে যে বিজ্ঞান, এর পেছনে যে সায়েন্সটা লুকিয়ে রয়েছে, সেটা আমরা কেউ ঘুটে দেখি না। সেই জন্য ডিম ছোট হওয়া, ডিম ফার্টাইল হচ্ছে না, ডিম ফেটে ফাটিয়ে দিচ্ছে, খেয়ে ফেলছে এবং মেটিং করছে না, বাচ্চা হয়ে মারা যাচ্ছে, প্রত্যেকটা আমি জিনিসকে ডেসক্রিপশনে বাংলা ন্যাচারাল কেয়ার, হোমিওপ্যাথিক কেয়ার দিয়েছি। এখানে আমি আর একটা জিনিস আপনাদের শেয়ার করতে চাই, যদি মানেন, কারণ দেখুন আমি সায়েন্স ছাড়া কথা বলি না, সেই জন্য ব্যাখ্যাটা আমি কোয়ান্টাম সায়েন্স হিসাবে আপনাদের সঙ্গে শেয়ার করেছি ডেসক্রিপশন বক্সে।
আমাদের সারাউন্ডিং অনেক কিছু নেগেটিভিটি চলে। আপনার সেটআপে যদি বারবার এরকম হয়ে থাকে, ধরুন বাচ্চা হচ্ছে মারা যাচ্ছে, ডিম ফাটিয়ে ফেলছে, মেটিং করছে না, তো আমি একটা একটা ক্লিপ লাগাচ্ছি। এই ক্লিপটা দেখুন, এখানে শুকনো লঙ্কা দুটো, পাঁচটা লবঙ্গ, একটু সন্দক নুন, একটু কর্পূর এবং তার সঙ্গে সঙ্গে আপনার নিম পাতা রয়েছে একটা মাটির পাত্রে। এই সম্পূর্ণটা হওয়ার মানে আমাদের মানে পৃথিবীতে যে ফাইভ এলিমেন্টস থাকে, জল, বায়ু, অগ্নি, আর্থ আর হচ্ছে আকাশ, এটা আমাদের প্রচন্ডভাবে অরা ক্লেনজিং বা এনার্জিকে ব্যালেন্স করতে সাহায্য করে, যেটা কোয়ান্টাম ফিজিক্স তাই বলছে। আমি তা অন্যান্য সাবজেক্টের কথা তো ছেড়েই দিলাম, কারণ জানি আমি যদি অন্য সাবজেক্টের কথা বলি এখানে কেউ না কেউ কমেন্টস করবে সব ফালতু, আপনি তো পাখির চিকিৎসক, পাখি এইসব দিকে আবার কোথায় এলেন। এই মানে আমাদের তো একটা হ্যাবিট, না জেনে শুনে কাউকে কিছু মাত্র মানে তার সম্পর্কে এক ফোঁটাও জানি না, একটা ওই ভিডিও দেখে কমেন্টস করে দিলাম। যাই হোক, সেই জন্য আমি সায়েন্স অনুযায়ী কথা বলছি যে কোয়ান্টাম সায়েন্স কি বলছে, যদি আমরা এই ধরনের জিনিসকে অরাকে ক্লেনজিং করি, যে সাবস্টেল যে মানে এনার্জিটা সেটা রিলিজ হয়ে যায় এবং এনার্জি পোর্শন হাই হয়, আপনার দেখবেন অনেক কিছু প্রবলেম সলভ হবে। মানে এই যে বাচ্চা হচ্ছে না, বাচ্চা মারা যাচ্ছে ইত্যাদি ইত্যাদি যে প্রবলেমগুলো হয় সেগুলো সলভ হবে। সেই জন্য মেডিসিনকে সঙ্গে রাখো। কিছু কিছু এমন কিছু আছে আমাদের বিজ্ঞান সঠিকভাবে ব্যাখ্যা দিতে পারেন, তবে এর ব্যাখ্যা রয়েছে যেটা আমি একমাত্র বললাম। কারণ এই জগতে আমাদের সারাউন্ডিং এমন অনেক ঘটনা ঘটে চলেছে, বিজ্ঞানের কাছে এখনো পর্যন্ত তার কোনো প্রমাণ নেই। তার মানে এই নয় যে তার প্রমাণ নেই ভাবে নেই মানে সেই জিনিসটা বা সেই পদার্থটা এক্সিস্ট করছে না। সাপোজ ধরুন আমি একটু আজকে অন্যরকম টপিকেও কথা বলছি, সেই জন্য কিছু মাইন্ড করবে না, কিন্তু মেইন পয়েন্টকে ধরেই। স্মার্টফোন যখন হয়নি তখন স্মার্টফোনের কথা কেউ চিন্তা করেনি, কিন্তু ইউনিভার্সে এটা এনার্জি ফরমেশনে ছিলই ছিল, তবে তো এটা মেটা ফরমেশনে এসছে, কারোর মাথায় এসছে, তার ডায়াগ্রাম মাথায় এসছে যে এরকম ভাবে স্মার্টফোনকে, যেখানে আমরা বাড়িতে বিএসএনএল এর ফোন ইউজ করতাম তারের মাধ্যমে, সেখানে ওয়্যারলেস টাওয়ারের মাধ্যমে এখন কাজ চলছে। তো এই যে আপনি ফোন করছেন কাউকে, যে এনার্জিটা ফ্লো হচ্ছে আপনি কি দেখতে পাচ্ছেন? বাট এনার্জি তো ফ্লো হচ্ছে, সিগন্যালটা তো ফ্লো হচ্ছে, টাওয়ারে যাচ্ছে, টাওয়ার থেকে সেই নাম্বারে যাচ্ছে। This is মানে সেলুলার ফোন সায়েন্স যেটাকে বলা হয়। তা এখন কি বলবেন না এটা তো কিছু হয় না, এরকম তো নয়। যেহেতু বিজ্ঞান প্রমাণ করেছে, সেই জন্য আমি নিজেও একজন বিজ্ঞানের স্টুডেন্ট, তাও বলছি, সেই জন্য আমরা মেনে নিই অন্ধ চোখ বন্ধ করে যেটা সত্য, কিন্তু যেটা প্রমাণ করতে পারেনি তার এগেনস্টে আমরা গিয়ে বলি এরকম কোনো হতে পারে না। কিন্তু আবার যখন সেটা বিজ্ঞান প্রমাণ করবে তখন দাঁত কেলিয়ে বলবে হ্যাঁ এরকমই তো হতে পারে। সেই ক্ষেত্রে কিছু যেমন জিনিস আছে, সেই জিনিসগুলোকে যদি আমরা পারফর্ম করি তাহলে আমাদের আমাদের সেট আপের উন্নতি হবে, কিন্তু অবনতি হবে না। সেই জন্যে homeopathic medicine, natural care, proper diet, পাখিকে রেস্ট দিন। কালকে আমি একটা বিশেষ বিশেষ টপিকের ওপর, যারা ফেসবুক থেকে ফলো করেন না নিশ্চয়ই ফলো করে নেব, আমি ইউটিউবে ভিডিও বানানোর চেষ্টা করবো বা একটা ছোট শর্টস ভিডিও আমি আপলোড করব, আপনারা নিশ্চয়ই দেখবেন, ওখান থেকে প্রচুর ইনফরমেশন পাবেন। সেটাতে তো লাইট আছে, তো সেই লাইটের ওপর আমি ডিসকাস করবো। চলুন আজকে এই অবধি, নমস্কার।